নমস্কার। আমরা বলেছিলাম যে প্রত্যেকটা ভাব সম্পর্কে আমরা যদি দুটো চারটে করে ভিডিও দেখতে পারি, জানতে পারি, তাহলে আমরা সেই ভাব সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবো। তো আগের অধ্যায়ে আমি ধনভাব সম্পর্কে বলেছিলাম, এই অধ্যায়েও ধনভাব সম্পর্কে আমি বলবো। যারা ভিডিওটা দেখেননি আগের অধ্যায় সেটা দেখে নেবেন, এবং যারা পূর্ণ জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষ হতে চাইছেন, তাদেরকে আমি বলবো একদম প্রথম অধ্যায় থেকে শুরু করুন, জ্যোতিষ দেখতে দেখতে আসুন, ঠিক আছে? তাহলে আপনি আরও ভালো বুঝতে পারবেন, মজবুত হবেন জিনিস। আর ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করে কেটে কুটে দেখবেন না, তাহলে জ্ঞান থেকে বঞ্চিত হয়ে যাবেন। হয়তো এমন কোনো কথা বললাম যেটা মূল্যবান, সেটা আপনি মিস করে গেলেন। সুতরাং ভিডিওটা পুরোটা দেখবেন, দরকার হলে বারবার দেখবেন একটা ভিডিও, তাহলে কি আপনার ভিতরে জিনিসটা অন্তঃস্থ হবে। মুখস্থ না, অন্তঃস্থ করুন, তাহলে জিনিসটা মানে বুঝুন ভালো করে, ভেতরে নিন সেটা, তাহলে দেখবেন মজবুত হবেন, ঠিক আছে? আর চ্যানেলে যারা নতুন আছেন বা পুরনো আছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে পূর্ণ জ্ঞানের আলোচনা হয়, ভুলভাল আলোচনা এখানে হয় না। আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি ইউটিউব আপনাকে নোটিফিকেশানটা পাঠিয়ে দেয়। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে লিখে রেখেছি আমি শ্লোক, ধনেশে লাভ ভাবস্থে লাভেশে বা ধনঙ্গতে। আমরা দ্বিতীয় ভাব বা ধনভাব সম্পর্কে পড়ছি। ধনেশে লাভ ভাবস্থে, ধনপতি যদি লাভ ভাবে থাকে, ধনেশে লাভ ভাবস্থে, এবং লাভেশে, লাভেশ যদি ধন ভাবে থাকে। এখন লাভেশ বলতে একাদশ ভাবকে বলা হয়েছে, আয় ভাব, লাভ ভাব, আয় ভাব, একাদশ ভাব, এগুলো আমরা জানি। আমরা জানি ত্রি ষড় আয়। আমরা একটা ছক এখানে দেখে নেব, 3 6 11, এটাকে ত্রি ষড় আয় বলা হয়, আমরা এটা জানি। ধন ভাব মারক ভাব, কিন্তু অশুভ ভাব না, কিন্তু 11 নম্বর ভাব কিন্তু অশুভ ভাব। 3 6 11 এগুলোকে অশুভ ঘর বলা হয়, অশুভ স্থান বলা হয়। তা আমি ধরে নিচ্ছি দ্বিতীয় ভাব সম্পর্কে আমরা পড়ছি, এটাকে আমরা দ্বিতীয় ভাব ধরে নিচ্ছি। 3 4 5 6 7 8 9 10 11 12 1। তার মানে বুঝতেই পারছেন স্বাভাবিকভাবে এটা মীন লগ্ন হয়ে গেল। আমি যে কথাগুলো বলবো এটা কিন্তু মীন লগ্নের জন্য না, যে কোনো লগ্নের ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য, যে কোনো লগ্নের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল, ঠিক আছে? যদি আপনার জন্মপত্রিকা বা কুষ্ঠিতে আপনি দেখে নিন যে ধনভাবের অধিপতি কে এবং একাদশ ভাব মানে লাভ ভাবের অধিপতি কে, সেইভাবে আপনিও বিচার করুন। তো এখানে দেখছেন দ্বিতীয় ভাব এখানে মেষ রাশি হয়, আপনারা জানেন, এবং এটা মীন লগ্ন, ঠিক আছে? তো ধনে এসে লাভ ভাবস্থে লাভেশে বা ধনঙ্গতে। এখন ধনপতি যদি লাভ ভাবে যায়, এখানে ধনপতি কে? মেষ রাশির মঙ্গল, সে লাভ ভাব মানে মকর রাশিতে যাচ্ছে। মীন লগ্ন অনুযায়ী মকর রাশি এখানে লাভ ভাব হচ্ছে, তার মানে মঙ্গল যদি এখানে যায়, তারপরে কি বলছে, লাভে সেবা ধনঙ্গতে, লাভপতি মানে লাভ স্থানের অধিপতি কে? এখানে এখানে কি রাশি হয়? মকর রাশি, একাদশ স্থানের অধিপতি মকর রাশি মানে শনিদেব। তাহলে শনিদেব কোথায় যাবে? যাবে দ্বিতীয় স্থানে মানে ধনভাবে, তাই তো বলেছে শ্লোকে, লাভে সেবা ধনঙ্গতে। তাহলে কি হলো, একে অপরের ঘরে ঘর এক্সচেঞ্জ করলো। আমরা বিভিন্ন রকম যে সম্বন্ধ পড়েছি গ্রহের, সেখানে পড়েছি কি জুতি, যদি গ্রহ এক ঘরে বসে থাকে, একে অপরের ঘরে বসে থাকে, একে অপরকে দৃষ্টি দেয়, বা একজন অন্যজনের ঘরে বসে রয়েছে অন্যজন তাকে দৃষ্টি দিচ্ছে, এই সম্বন্ধ আমরা চার রকম সম্বন্ধ আমরা জেনেছিলাম। যদি ভিডিও না দেখে থাকেন পুরোনো ভিডিও, সেগুলো দেখে নেবেন, তাহলে আপনারা আরও ভালোভাবে জিনিসটা মজবুত হতে পারবেন। যদি আগের পার্ট দেখে থাকেন, আগের অধ্যায়টা, তাহলে এই অধ্যায়টা বুঝতে আপনার আরও সুবিধা হবে, তাই তো? তাহলে এরপরে কি বলছে যে ধনেশে লাভ ভাবস্থে লাভে সেবা ধনঙ্গতে তবুভ কেন্দ্র কোণস্য ধনবান স নর ভবেৎ। যদি তাও না হয় তাহলে ধনপতি এবং একাদশপতি মানে লাভ ভাবের অধিপতি যদি কেন্দ্র বা ত্রিকোণ স্থানে থাকে, এক কেন্দ্রস্থান কোনগুলো? 1, 4, 7, 10। আপনার পত্রিকায় দেখে নিন কেন্দ্রস্থানের অধিপতি কে রয়েছে। এখানে মীন লগ্ন অনুযায়ী এটা হচ্ছে, আপনার গোষ্ঠীতে যে লগ্ন আছে সেই অনুযায়ী সেটা আলাদা হবে। 1, 4, 7, 10 এগুলোকে কেন্দ্রস্থান বলা হয়। ত্রিকোণ স্থান 1, 5, 9 এটাকে ত্রিকোণ স্থান বলা হয়। যদি লাভপতি এবং ধনপতি, একাদশপতি এবং দ্বিতীয়পতি যদি কেন্দ্র বা ত্রিকোণ স্থানে একসাথে থাকে বা আলাদা আলাদা থাকে, কিন্তু কেন্দ্র বা ত্রিকোণ স্থানেই কিন্তু এটা বলা হচ্ছে, 6, 8, 12-তে কিন্তু বলা হচ্ছে না, যদি থাকে তাহলেও ধনবান স নর ভবেৎ, তাহলে সেই জাতক বা জাতিকা ধনবান হবেন। আমরা একাদশ ভাব অশুভ বলেছিলাম ঠিকই, কিন্তু একাদশ ভাব সম্পর্কে, একাদশ ভাবের যে গুরুত্ব সেটা সম্পর্কে আমরা জানবো ভবিষ্যতে, এটা আমরা বলেছিলাম। আজকেও একটা কিন্তু সুযোগ হয়ে গেল জানার যে একাদশ ভাবের গুরুত্বটা কীরকম অশুভ হওয়া সত্ত্বেও, ঠিক আছে? তাহলে এরপরে কি বলছে, ধনেশে কেন্দ্র রাশিস্থে লাভেশে তার ত্রিকোণগে। তাও যদি না হয়, যদি ধনপতি কেন্দ্র রাশিতে থাকে, কেন্দ্রস্থানে থাকে এবং লাভেশে মানে একাদশপতি ত্রিকোণে থাকে, একাদশপতি ত্রিকোণে মানে ধরুন যদি এখানে একাদশপতি কে রয়েছে, শনিদেব, শনিদেব যদি 5 নম্বর বা 9 নম্বর ঘরে থাকে এবং মঙ্গল যদি 1, 4, 7, 10 যে কোনো একটা ঘরে থাকে, কেন্দ্র বা ত্রিকোণে, ধনপতি কেন্দ্রস্থানে এবং লাভপতি ত্রিকোণ স্থানে যদি থাকে, বলছে ধনে এসে কেন্দ্র রাশিস্থে, ধনপতি কেন্দ্র রাশিতে, লাভে সে তার ত্রিকোণকে, ত্রিকোণ স্থানে যদি লাভপতি যায় মানে একাদশপতি, তাহলে কি গুরু শুক্র যুতে দৃষ্টে, সেই সঙ্গে যদি ধনপতি বা লাভপতি গুরু মানে বৃহস্পতি বা শুক্র দ্বারা দৃষ্ট হয়, আমরা জানি সবথেকে শুভ গ্রহ বৃহস্পতি এবং শুক্র জানি, এবং বৃহস্পতি এবং শুক্রের দৃষ্টিও শুভ হয় যেই ঘরেরই অধিপতি হোক না কেন, এটা আমরা আগে হয়তো জেনেছি বা আজকেও আমরা জানলাম সেটা। বৃহস্পতি এবং শুক্রের দৃষ্টি সর্বদা শুভ হয়। তাহলে গুরু শুক্র জুতে দৃষ্টে ধনলাভ মুদিরয়েত। তাহলে এই পরিস্থিতিতে যদি লাভপতি ত্রিকোণে থাকে এবং ধনপতি কেন্দ্রস্থানে থাকে এবং শুক্র বা বৃহস্পতি দ্বারা যদি ধনপতি বা লাভপতি যদি দৃষ্ট হয়, তাহলে ধনবান হবে সেই জাতক বা জাতিকা। এখন প্রশ্ন আসছে যে কবে ধনবান হবে, তখন দশা দেখতে হবে কিভাবে ধনবান হবে, মানে জাতক বা জাতিকা ধনবান হবে এটুকু বোঝা যাবে এই সিস্টেম থেকে, কিন্তু এখন সে নিজের কর্ম দ্বারা ধনবান হবে নাকি তার পৈতৃক সম্পত্তি বা পূর্বপুরুষের সম্পত্তি দ্বারা ধনবান হবে, সেটা আবার আলাদাভাবে আমরা জানবো, শিখবো, ঠিক আছে? সে কিভাবে ধনবান হবে, এখন সেই সম্পত্তি দিয়ে ধনবান হয়ে সে সম্পত্তি কি নষ্ট করবে, খরচা করে ফেলবে, নাকি সে সম্পত্তি দিয়ে সম্পত্তি বাড়াবে, সেটা অনেক কিছু বিচার্য বিষয় আছে। কিন্তু ধনবান হবে যেভাবে হোক, নিজের কর্ম দ্বারা হোক বা পূর্বপুরুষের সম্পত্তি দ্বারা হোক, ধনবান হবে, এটুকু আমরা বুঝতে পারছি এই শ্লোকের মাধ্যমে। তা এখানে দেখলেন যে ধনবান হওয়ার যে যোগ আছে তার মধ্যে এই দুটো শ্লোকে আমরা বুঝলাম। তো ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে কিন্তু একদম ভুলবেন না, লাইক অবশ্যই করবেন এবং আবারও বলছি চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, আমার একটু কমেন্ট করতে একটু লেট হয়ে যায় অনেক সময়, তার জন্য আমি দুঃখিত, কিন্তু কমেন্টের রিপ্লাই আমি করব অবশ্যই, কিন্তু একটু দেরি হয়ে যায় ব্যস্ততার কারণে। আগের ভিডিওটা একটু সাউন্ডের প্রবলেম হয়েছিল, তারপরে আমি অনেকক্ষণ বাদে ব্যাপারটা জানতে পেরেছি, এখন অলরেডি অনেকে দেখে নিয়েছেন ভিডিওটা, ওই জন্য আমি আর ভিডিওটা ডিলিট করিনি, কিন্তু লাস্টের অংশটুকু আমি বাদ দিয়েছি, ইউটিউব সেটিং থেকে আমি বাদ দিয়ে দিয়েছি লাস্টের যে অংশটা সাউন্ড আসেনি, ঠিক আছে? তো যাই হোক, যেই অংশটা বাদ দিয়েছি সেই অংশটা খুব একটা ইম্পর্টেন্ট বিষয় ছিল না, ঠিক আছে? মেন বিষয়টা আলোচনা হয়েই গিয়েছিল ভিডিওতে, অসুবিধা নেই। ভিডিও দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।